আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালোই আছেন। দেখেন আজকের মুরগির কি কন্ডিশন। দেখেন উপরে কিন্তু ফ্যানও চলতেছে। এই দেখেন একটা ফার্ম, আলহামদুলিল্লাহ। আপনারা কে কোথায় আছেন জানি না, তো সবাই ভিডিওটা শেয়ার করে দিন, আর কমেন্ট বক্সে যদি কিছু জানার থাকে কমেন্ট করে দিন। দেখেন কিরকম করে মুরগিতে কেমনে খায় দেখেন। আছে ওরা ওকে খাবার তালি আছে, ওরা খাওয়া ছাড়া আর কিছু বোঝে না। না। তো আলহামদুলিল্লাহ, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। মাগরিবের আজান হয়ে যাবে ইনশাল্লাহ। ভালো থাকেন।